আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
সারা বাংলা তথা সন্দেশখালি সহ যেভাবে মা বোনেদের ওপর নির্যাতন চলছে এবং দুর্নীতি ও সন্ত্রাস চলছে, তারই প্রতিবাদে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে বিরাট প্রতিবাদ মিছিল। আজ এই মিছিলে মা বোনেরাও দ্বিধাবোধ করেননি পা মেলাতে। কর্মসূচির আয়োজন করা হয় আজ এগারোই ফেব্রুয়ারি রবিবার বিকেলে নিশ্চিন্তপুর স্টেশন থেকে মার্কেট হয়ে জামতলা মোড় পর্যন্ত মিছিলটি পরিক্রমা করে। উপস্থিত ছিলেন বিকাশ প্রামাণিক, কুলপির কনভেনার, মণ্ডল সভাপতি দীপঙ্কর ঘোষ, জেলা এসসি মোর্চার জিএস রাজেশ খাঁ, মেঘনাথ দেববর্মা, ভারতীয় জনতা যুব মোর্চা মথুরাপুর সাংগঠনিক জেলা এবং উপস্থিত ছিলেন তাপস প্রামাণিকও।
সন্দেশখালীতে মা বোনদের ওপর অত্যাচার এই রাজ্যের প্রত্যেকটি মানুষ দেখেছে, শুধু রাজ্য নয়, এই দেশের প্রত্যেকটি মানুষ দেখেছে। এই বর্বর একটি দল তৃণমূল কংগ্রেস, এই দলকে নিয়ে কথা বলার মতন রুচি বা ভাষা আমাদের নেই। কিন্তু ছোট করে একটি কথা বলবো, সেটা হলো পাঁচশো হাজার টাকায় যে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছে, আজ সন্দেশখালীতে যে ওই মহিলাদের সম্মান কত টাকায় বিকিয়ে গেল বা বেকালো, এইটুকুনি জবাব মমতা ব্যানার্জি বা এই রাজ্যের পুলিশ মন্ত্রীকে দিতে হবে। এছাড়া আর কিছু বলার ভাষা বা রুচি এই তৃণমূল দলের হয়ে তৃণমূল দলকে বলার মতো কিছু নেই।
আপনার নাম পরিচয়?
দীপঙ্কর ঘোষ, কুলপি বিধানসভা তিন নম্বর মণ্ডল সভাপতি।
সন্দেশখালীতে যে আমাদের ওপর নির্যাতিত হয়েছে, বিশেষ করে হিন্দু মহিলাদের ওপরে, তার প্রতিবাদে আমরা এই মিছিল করছি। কারণ আমাদের মানে মমতা লোভ দেখিয়েছে যে এক ওই লক্ষ্মীর ভাণ্ডারটা যে পাঁচশোর পরিবর্তে হাজার দেবে, কিন্তু আমাদের যে যেভাবে ইজ্জত বিকিয়ে যাচ্ছে, আমাদের যে দিনের পর দিন যে অত্যাচার করছে, এই অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়ছি। আমরা লক্ষ্মীর ভাণ্ডার দরকার নেই, আমাদের সম্মান ফিরিয়ে দিই।
আমরা গত কয়েক বছর ধরে এই সরকার আসার পর এই তৃণমূল নামক যে তোলাবাজি, যে রাহাজানি সরকার, যে খুনখারাপি ধর্ষণের সরকার আসার পর থেকে দেখতে পাচ্ছি যে মায়েদের সম্ভ্রান্ত, বিশেষ করে হিন্দু মায়েদের, মা বোনেদের সম্ভ্রান্ত এবং ইজ্জত লুণ্ঠিত হচ্ছে, মাটির মধ্যে গড়াগড়ি খাচ্ছে এবং খুবই অসহায় হয়ে পড়েছে। তার এই প্রতিবাদে আমরা বিশেষ করে মূলত সন্দেশখালি আমরা দেখছি বিগত দশ দিন ধরে যে অত্যাচার নেমে এসেছে, সেই সন্দেশখালির পরিপ্রেক্ষিতে শুধু সন্দেশখালি নয়, সারা পশ্চিমবঙ্গে তথা এইরকমই অত্যাচার চলছে মায়েদের ওপরে। সেই জন্যে আমরা তার প্রতিবাদে ভারতীয় জনতা জনতা যুব মোর্চার পক্ষ থেকে আজ ধিক্কার মিছিল আমরা করেছি এবং সক্ষম হয়েছি। এবং আরও শেখ শাহজাহান নামক যে সমাজবিরোধী, সে যদি না ধরা ধরা পড়ে, যদি না মমতা সরকার তাকে যদি না মানে সাজা দেয় কঠিন থেকে কঠিনতর, তাহলে কিন্তু আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামবো, এই বলে রাখলাম। আমরা আমি।
আমার নাম বিকাশ প্রামাণিক, কুলপি বিধানসভার কনভেনার।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
আচ্ছাই, স্বাদের কোনো বালাই নাই।
দাদার বড়ই অরুচি।
রাঁধে কে, কারে খুঁজি?
একবার মুহে দেন দেখি।
খাসা খাসা, এই যে দারুণ স্বাদ, ঠিক যেন মায়ের আশীর্বাদ।
কি করে রাঁধলি ছোট, এত খুশি তোর দাদা।
সানরাইজ শাহি গরম মশলা সবার চেয়ে আলাদা, অল্প একটু মশলা দিলেই হবে বাজিমাত।
মায়ের কথা পড়বে মনে, এমন দারুণ স্বাদ।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।